নমস্কার বন্ধুরা, আমি গত কয়েকদিন বাইরে ছিলাম, ওই জন্য আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি, আপনারা হয়তো জানেন। তো এখন আমার যে বাইরে আমি মালগুলো কিনেছি সেই সমস্ত মাল কিন্তু এখানে এসে গেছে। তো স্যাম্পেল আপনাদেরকে দেখাই পুরোপুরি সব, শুধুমাত্র স্যাম্পেল এসছে কিশমিশের 5 রকমের, কিশমিশের স্যাম্পেল এসছে 5 রকমের। তারপরে এগুলো হচ্ছে জয়িত্রী, ওইগুলো হচ্ছে এলাচ, আলমন্ড, মগজ, ভিতরে জায়ফল রাখা আছে, আরও লবঙ্গ এসছে, আরও অনেক কিছু এসছে যেগুলো শুধুমাত্র স্যাম্পেলই এসছে। 5 রকমের কিশমিশ এসছে, আপনারা দেখুন শুধু কোয়ালিটি আর কালারগুলো, একদম টপ টপ কোয়ালিটির মাল হচ্ছে। এগুলো সব আমার অনেক কোয়ান্টিটিতে কেনা আছে। এরকম একদম শুকনো মাল, একদম শুকনো এবং ফুল গ্রিন মাল। এই একটা কোয়ালিটি। তারপর আপনার এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, ওটা একদম গোল, ওর থেকে একটু লম্বা, একটু লম্বা আর একদম মিষ্টি। হ্যাঁ, এই দেখো পাশাপাশি একটু লম্বা কম বেশি। আবার দেখাই, মোট 5 রকম মালের স্যাম্পেল। আর তোমাদের সঙ্গে আর একটা জিনিস বলি, কিছুদিনের মধ্যে আমি রিটেলও যারা নিতে চাইছো, যারা ঘরে খাওয়ার জন্য 1 কেজি বা 500 নিতে চাচ্ছ কিন্তু সঠিক মাল পাচ্ছ না, তাদের জন্য বলি একটা সুখবর। কিছুদিনের মধ্যে আমি অল ওভার ইন্ডিয়া তথা সমগ্র বাংলাতেও সব জায়গায় আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা করব। এটা আরও একটু লম্বা, ঠিক আছে, তিন রকম। এবার দেখাবো আরও এক রকম। মোট 5 রকমের মাল এগুলো সব আমার মোটামুটি 1000-1200 কার্টুন কেনা আছে সব মিলিয়ে। খালি স্যাম্পেলগুলো আনিয়েছি। এবার এর মধ্যে যদি কোনো মালটা খারাপ বেরোয় সেগুলো কিন্তু আমি পরবর্তীকালে ক্যান্সেল করে দেবো, যে না আমার এই ব্যবসা লাগবে না। এবার এই একটা, সেটা আরও একটু লম্বা, এটা আরও একটু লম্বা, সুন্দর মাল একদম ফার্স্ট। এই দেখুন আঙুলের পাপ দিয়ে দেখাচ্ছি, এই দেখুন এক পাপ ভর্তি। এটা তার থেকে একটু ছোট, কালারেরও ডিফারেন্স আছে। আর একটা মাল হচ্ছে, আর একটা লাস্ট, এই একটা মাল, এগুলো আপনারা চাইলে যত খুশি অর্ডার দিতে পারেন।
উল্টো উল্টো হয়ে গেছে।
এগুলো চাইলে আপনি যত খুশি অর্ডার দিতে পারেন। এটা একদম টপ কোয়ালিটি মাল, একদম সুন্দর মাল, কালার এবং সাইজ দুটোই একদম ফার্স্ট ক্লাস মাল।
ও,
এটা সলিড মাল, সুন্দর একদম, যেরকম এটা একদম টপ ক্লাস কোয়ালিটির মাল, দেখতে পাচ্ছেন একদম সুন্দর মাল। ঠিক আছে, এটা টেস্টটাও দেখি একটু। ফুল মিষ্টি। ঠিক আছে, 5 রকমের ইয়ে দেখলেন। এবার এই যে মাল এসছে, এগুলো তার বিল, পুরো সব পাক্কা বিল, কাঁচাতে কোনো কাজ হয় না আমার, সমস্তটাই পাকাতে হয়। আরও একটা বিল থাকবে।
ওই সাইডে।
এই যে দু রকমের মাল এসছে, দুটো বিল আছে। এবার দেখাই, এটা কি খুব সুন্দর প্যাকিং হয়েছে। এটা সম্ভবত জয়ত্রী আছে, একদম টপ ক্লাস জয়ত্রী হবে। কালার এবং সাউন্ড, কালার এবং কোয়ালিটি দুটোই খুব সুন্দর হবে এটা, কারণ আমি এটা কিনেছি একদম টপ ক্লাস এর জন্য। এটা একটু কোয়ান্টিটিতে কম হবে আমার কাছে, কারণ এত ভালোটা হয়তো সবাই নিতে চায় না। দেখা যাক মালটা কীরকম এসছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আইডিয়া জেনুইন এবং মালও জেনুইন আমার কাছে পাবেন।
উল্টো হয়ে গেছে।
কোনো রকম ফেক কাজ আমি করি না, আর ফেক ইনফরমেশনও দিই না। এই মালগুলো কোথা থেকে এসছে আগেও বলেছি, এবং এখন যে গিয়েছিলাম, মাল দেখুন, কালার দেখুন, ও টপ টপ কোয়ালিটি মাল, নাইস, সুন্দর মাল।
দারুণ।
মাল দেখুন একদম, এসব মাল একদম কুড়মুড়ে মাল, একদম টিপবেন কলকাতা থেকে মাল পাবেন আপনারা, সেই মালে রস থাকে, কিন্তু এই মালে এরকম কুড়মুড় করে ভেঙে যাবে টিপলেই, নষ্ট হয়ে যাবে। এবং ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, নিচেতেও দেখুন একটুকু গুঁড়ো বা বালি কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, এতটাই ভালো। খালি কোয়ালিটিটা একটু দেখেন, এমন নয় ভেতর থেকেও আপনাদেরকে দেখাবো, কারণ আমার কাজটাই হচ্ছে কোয়ালিটি। এই দেখুন একদম ভিতর থেকে লাস্ট অব্দি সব, এটাকে বলে ফুল ফ্লেভার না, একদম ন্যাচারাল কালার, কোনো রকম কালার ফালার কিচ্ছু দেওয়া না, 100% ন্যাচারাল। ঠিক আছে, এগুলো দইটি থাকবে। এবার মশলা রানি যেটা, সেটা হচ্ছে এলাচ। এটা হচ্ছে দেখুন, এটা কিন্তু প্রচুর কিলোতে প্রচুর দাম বেড়ে গেছে। এটা কিলোতে প্রায় 100 টাকার উপর এখন বর্তমানে দাম বেড়ে গেছে। এটা কীরকম কোয়ালিটি এসছে আপনারা দেখুন। এটা একটা বস্তার ভিতরে,
তা আমার তো।
একটা বস্তার ভিতরে দুটো করে বস্তা দিচ্ছে। এটা শুধুমাত্র কোয়ালিটি কাজ। আর রিটেলও আপনাদেরকে দেবো ইচ্ছা করছি, খুব তাড়াতাড়ি রিটেল কাজও শুরু করব। বা যারা অল্প নিয়ে বিজনেস করতে চায় আমার কাছে অনেকদিন যোগাযোগ করছে। একটা জিনিস অল্প কালার দেখুন, শুধু কালার, কালার কত, আওয়াজটা শুধু আওয়াজটা দেখুন একদম সুন্দর। আর এর আর একটা জিনিস আপনাকে দেখাবো, অয়েল। আর এটা অনেক শক্ত আছে, ফুল ড্রাই মাল না, হাতে পাচ্ছি না, এখান থেকে দেখাই কারণ হাতে পাচ্ছি না। অয়েলের মাত্রাটা দেখুন, এবার বুঝতে পারবেন অয়েল কীরকম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ অয়েল। একদম সুন্দর মাল, সুন্দর। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে লাস্টে আপনাদেরকে দেখাবো এলাচ। এগুলো সব এলাচে, বাকিগুলো সব এলাচের বস্তা। আর মালটা
আমি ধরেছি।
ঠিক আছে। এরপর আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, এটাও সবাই জন্য। এটা ড্রাই ফ্রুট এবং মশলা দুটোতেই ব্যবহার হয়, কিন্তু এই বস্তাটা আনার সঙ্গে সঙ্গে এটাতে একটু পিঁপড়ে লেগে গেছে। জাস্ট ভিডিও করবো বলে আমি রেখেছিলাম, এর মধ্যেই মালটা এতটাই কোয়ালিটি ভালো যে কিছুক্ষণের মধ্যেই পিঁপড়ে লেগে গেছে। এই দেখুন মগজ তো একদম কালার দেখছেন, যেরকম কালার সেরকম দানা সেরকম মাল, আর সেরকম পিঁপড়েরও অত্যাচার। সঙ্গে একটু দেখতে পারেন পিঁপড়েতে কী করছে, হাতেও প্রচুর পিঁপড়ে লেগে গেল। ঠিক আছে, এরপর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে লাস্টে আপনাদেরকে দেখাবো। এগুলো সব এলাচ আছে, কী কী ধরনের এলাচ আছে সব স্যাম্পল। এরপর আর একটা আইটেম, এই ঘরে পুরো মশলায় ভর্তি আছে, আরও অনেক কিছু আইটেম এসছে নতুন নতুন, কিন্তু একটা ভিডিওতে সব কিছু কভার করা যাবে না, সব নতুন মাল এসছে তো। আর একটা আইটেম আপনাদেরকে দেখা, এখনো দুটো আইটেম দেখাবো। তার মধ্যে যতক্ষণ বস্তাটা আমি খুলছি ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, যাতে করে আপনারা নিত্য নতুন ভালো ভালো ব্যবসার আইডিয়া আপনারা দেখতে পারেন। আর একটা কথা হচ্ছে, এরপরে আমি ভিডিওতে বলবো এগুলো কীভাবে কিনেছি, কীভাবে এসেছে, কোন কোন মার্কেটে গিয়েছি, এখনও জিরে, মৌরি, মেথি, কালো জিরে, ধনে কোথায় কি পাওয়া যায়, সব জিনিসটা কিন্তু আপনাদেরকে আমি একের পর এক তুলে ধরবো। আর যদি কেউ মাল নিতে চান তো নিজের নাম্বারটা কমেন্টে করে দেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ লিঙ্কটা তো অবশ্যই দেওয়া থাকবে, সেখানে গিয়েও আপনারা পার্সোনালি মেসেজ বা কমেন্ট করতে পারেন। আমি ভিডিওতে নাম্বার দিই না, কারণ আমার কাছে সারাদিনে এতেই আমার একটা দুটো নাম ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তাতে সারাদিনে আমার কাছে মোটামুটি 100-150 কল এমনিই আসে, যেগুলোর মধ্যে মানে 80% ফেক কল। তো তার কারণে আমি নাম্বার দিই না, যার দরকার হবে সে আমাকে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিওর মধ্যেই দেওয়া আছে, পেয়ে যাবে। আর না নিলে আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্কে গিয়ে তোমরা যোগাযোগ করো।
ডবল বস্তা।
এটা ডবল বস্তাতে ভরা আছে। আর এই দেখুন, আরে কালারটা শুধু দেখুন, হ্যাঁ কালার একদম ব্ল্যাক। আর এটা একটু ছোটো সাইজে নিয়েছি, একটু হালকা ছোটো আছে এটা, কারণ এটা ওই যে এরকম টাইপের ওই যে ওই মশলাগুলো, এই মশলাগুলোর জন্য প্যাকিংয়ের কাজে লাগে। এই যে জায়ফলটা দেওয়া আছে, এই জায়ফলটার জন্য ওটা একটু সাইজে ছোটো নেওয়া আছে। সাইজের এলাচ বস্তাটা আমার একটু লসও হয়েছে, কারণ বস্তাটা ফেটে গেছে। এবার এটাই হচ্ছে ট্রান্সপোর্টের একটা অগুণ, ইচ্ছা করে ফেটেছে না ইচ্ছা করে ফাটানো হয়েছে সেটা তো এখন জানি না, মাল ওজন করার পর বোঝা যাবে কি ব্যাপার।
বস্তা খুলতে হতো, তাহলে বস্তাটা নষ্ট।
হ্যাঁ এই দেখুন, এই এক রকমের মাল, এর মধ্যে একটা মাল ফাটা আছে। এবার কতটা কম হচ্ছে সেটা আমার তো মনে হচ্ছে অনেকটাই কম হবে, দেখা যাক কতটা কি কম হয়।
আর বের করুন।
দু তিন রকম মাল,
না না, একটা বস্তা একরকমই আছে। ওই বস্তাগুলো আছে না, মার কাটা দেখেন।
দু রকম,
হুম।
এতে দু রকমের মাল আছে। হুম।
হুম।
যারা পাটা মশলা তৈরি করতে চাইছো তাদের জন্য একটা সুখবর, আমি পাটা মশলা করার জন্য ছোটো মাল নিয়ে এসেছি। এর মধ্যে ছোটো মালও আছে, ছোটো সাইজের মালও আছে। এটা ছোটো সাইজের মাল হবে,
কি পা মেলা নাকি এটা বলে?
পান এলাচের থেকে একটু বড় এটা।
হুম। দানাগুলো কিন্তু সুন্দর, ছোট হলো মানে।
হুম
আর খুলছো কেন?
হুম কোয়ালিটি দেখুন, একদম ছোটো সাইজের এলাচ, পান এলাচের থেকে একটু বড়, ঠিক আছে। এরপর আর একটা খুলবো, একদম জাম্বো সাইজ, এখনো দু তিন রকম আছে। দেখুন 7.5 mm লেখা আছে বস্তার গায়ে। হুম কালার দেখুন খালি, একদম সুন্দর কালার, একদম ফুল গ্রিন, ফুল গ্রিন।
ছটা আসছে।
7.5 তো অরিজিনালি 7.5, ফুল গ্রিন। এর মধ্যে সবগুলো একরকমই আছে, আর খুলবো না। এরপর আবার একটা খুলবো, এটা হচ্ছে 8 mm। বন্ধুরা তোমাদেরকে দেখাবো কত রকমের মাল এসছে। হ্যাঁ, একরকম, একরকম, দু রকম, দু রকম, তিন রকম, চার রকম। সবগুলো কিন্তু আলাদা আলাদা সাইজ, আলাদা আলাদা দাম। 5 রকম। এটা সব থেকে ছোটো সাইজ, কোনো সময় আনায় না, এটা পান এলাচ, একদম ছোট সাইজ, 5 রকম। আর এটা হচ্ছে লাস্ট, প্রথমবার এই প্যাকিংয়ে মালটা নিয়েছি, 6 রকম। আর এটা সব থেকে মোটা জাম্বো, 8 mm প্লাস, 7 রকম মাল টোটাল এসছে। এছাড়াও আমার ঘরে আরও অন্যান্য রকম মাল আছে, সঙ্গে আলমন্ডও দেখলে একদম অয়েল বার করে দেখালাম তোমাদেরকে কীরকম অয়েল আছে, ঠিক আছে। নাম্বার 1 জয়ত্রীও দেখেছো, কালার এবং সেন্ট, এবং সবথেকে বড় কথা এটা ড্রাইনেস, ড্রাইনেস একদম ফুল হবে, ফুল ড্রাইনেস হবে এটা। তারপরে কিশমিশ এসছে 5 রকম স্যাম্পেল, যেগুলো বড় বড় লট আসবে। তোমাদেরকে আগেই দেখেছি ভিডিওতে, আরও একবার দেখিয়ে দিচ্ছি যদি কেউ কি স্কিপ করে দেখে থাকো। একরকম, দু রকম, তিন রকম, চার রকম গোল, দু রকম গোল আছে। এটা একদম ফুল গোল, ফুল গোল মাল, এটা টপ কোয়ালিটি দাম, টপ কোয়ালিটি মাল। আর এটা একটু কম ওর থেকে, বাকি গোল দুটোই। এতগুলো মাল আপাতত বর্তমানে এসছে। তো দেখতে থাকো, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এর সাথে সাথে আরও কিছু মাল এসছে, মগজ, মগজ এই মালটা ফেটে গেছে আজ থেকে অনেকটাই মাল এভাবে লস হয়, এই মালটা ওই জন্য কম হয়ে যাবে অনেকটাই। মগজটাও দেখতে পারো, একদম সুন্দর কোয়ালিটির সাদা মাল, একদম ফুল সাদা এবং শুকনো, কোনো রকম ময়শ্চারাইজ পাবে না, ঠিক আছে। আর লাস্টে এখন এটা হচ্ছে জায়ফল, একদম ফুল ব্ল্যাক। যে আরও বস্তা আছে ওইদিকে, আরও বস্তা আছে, অন্ধকার হয়ে গেছে, লাইটের একটু কমজোরি আছে, ঠিক আছে। ফুল মাল এসছে। আর এগুলো সব ঘিয়ের পেটি আছে, যদি কারো লাগে তো পাবে। হ্যাঁ, তার সঙ্গে আরও একটা জিনিস এসছে, লাল বাদাম। লাল বাদামটা আমি তোমাদেরকে খুলে দেখাতে পারবো না, কিন্তু এই সব সমস্ত খেজুর, আমসত্ত্ব এগুলোও আছে। এবং 3-4 রকম কোয়ালিটির লবঙ্গ এসছে, যেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। সেই স্টকও এখন ঘরের ভিতরে আছে, ওইটা রাখা, খুলে খুলে প্রত্যেকটা দেখাবো। দেখতে থাকো, ভিডিওগুলো খুবই মজার হবে এবং অনেক কিছু জিনিস জানতে পারবে। Thank you, ধন্যবাদ।